মানে একটু অন্যরকম ভাবে করবো, তাই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য তাড়াতাড়ি করে লাইভে চলে এলাম। তেল গরম করে দিয়েছি, এবার এতে জিরে ফোড়ন দিয়ে দিলাম।
শরীর ভালো
আর এখানটায় একটু দিয়ে দেবো অল্প সামান্য লবণ,
লেগে যাবে লেগে যাবে কিন্তু, বকে দেবো জোরে করে।
আর এখানটা দিয়ে দেবো কিছু
আর ও
গ্রেট করা
পড়ে যাবে তো ওটা।
গ্রেট করা আদা।
আর ও
আর
হ্যাঁ, আর একটা করে পড়ে গেলে দিচ্ছি পাচ্ছি না কোথায় আর ও আমি তুলে দিচ্ছি তো, ভালো করে কি আছে, আমি তুলে দিচ্ছি তো, ওইরকম করে। আমাকে বিছানা সুবিধা তো আমার তো বিছানা থাকছে, তারপর আমার কোল খাবি
দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেবো।
আমাদের তো অনেকগুলো বাক্স রয়েছে,
এখানে কিছু সেদ্ধ আলু নিয়েছিলাম, যেটাকে আমি ভালো করে মেখে নিয়ে সেটা দিয়ে দেবো।
অনেক বোতল আছে, তারপরে ওই পেটিগুলো আছে আমাদের, ওই একসাথে।
দিয়ে দিলাম সেদ্ধ আলুটা, দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করবো।
পড়ে যাবে কিন্তু, পা বাড়াবে না, চেয়ারের মধ্যে পা বাড়াবে না, চেয়ারের মধ্যে পা বাড়াবে না, করে
এবার এখানে একে একে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। অর্থাৎ প্রথমে দিয়ে দেবো একটু হলুদ,
বলে দিলাম। হ্যাঁ করে কাটবে, হ্যাঁ করে দেবো আমি আর দিতে। হ্যাঁ মামা কোথায় মামা?
দেবো ধনের গুঁড়ো,
আমাকে ডাকো।
দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো।
কি হচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছিস?
অবভিয়াসলি ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও।
হ্যাঁ, আমাকে ভয় দেখাচ্ছিস? পা বাড়িয়ে বাড়িয়ে।
আর দিয়ে দেবো জিরের গুঁড়ো।
হ্যাঁ, আমার কি বুদ্ধি হচ্ছে?
ব্যাস,
নিচে নিচে নেমে যাবো, নিচে নেমে নিচে, নিচে নেমে নিচে, যা নিচে নেমে নিচে।
গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এই হচ্ছে নিচু, আমি কিন্তু ঢুকবো না এক্ষুনি। আমি
নিরামিষভাবে করছি তাই জন্য, না হলে যারা আমিষভাবে করতে চাইবে তারা একটু পেঁয়াজ দিয়ে দিলেই হবে, পেঁয়াজ কুচি দিলেই হবে, আর কিছু দিতে হবে না, খালি একটু পেঁয়াজ কুচি দিলেই হবে। এবার যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে আমি এখানটায় কিছু, আসলে আজকে দুধ কেটে গেছিলো, তো সেটা থেকে ছানা বেরিয়েছে, সেই ছানাটা এখানটায় বের করে রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে দিচ্ছি।
চেয়ার থেকে নামবো, চেয়ার থেকে নেবে, তারপরে বরফ লাগবে।
এটা দিয়ে আসলে আজকে আমি একটা রান্না করবো বলে এই জন্য আর কি করেছি। তো যাই হোক, এবার এটার সাথে এটাকে ভালো করে একটুখানি ভুনে নেবো।
মিথ্যে কথা বললে মিথ্যে কথা বললে।
আপনার প্যান্ট
এটা দিয়ে এটাকে ভালো করে একটু ভুনে নিচ্ছি। এবার এই সময়টা আমি এখানটায় ওই খানিকটা জল একটু অ্যাড করে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু গামাখা গামাখা ব্যাপারটা হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না, কিন্তু একটু গামাখা গামাখা ব্যাপারটা হবে। তো এই সময় আবার একটুখানি স্বাদ অনুযায়ী আবার লবণ দিয়ে দেবো। ব্যাস, অলরেডি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ফুটতে দেবো। খুব বেশি গামাখা হবে না, কারণ যেহেতু আলু আছে একেবারেই শুকিয়ে যাবে, তাই জন্য আর সামান্য একটু জল অ্যাড করে দেবো।
থেকে নামবে, থেকে নামবে তুমি?
আজকে দুধটা কেটে গেছে, তখনই একটু ভাবলাম যে সিদ্ধ আলু আছে যখন, তাহলে আজকে একটা এরকম একটা রেসিপি তৈরি করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম তাই জন্য শেয়ার করতে, আর তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। তোমরা বলো রেসিপিটা কেমন তোমাদের লাগছে। প্রথম থেকে যারা দেখছো তারা বুঝতেই পারছো কি কি দিয়েছি না দিয়েছি, কিভাবে কি করছি না করছি। ব্যাস একটু জল দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। আর অল্প সামান্য একটু রঙের জন্য অল্প সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল, মোটামুটি এটা তৈরি হয়ে যাবে। এবার একটুখানি খুব ইজি আর খুব ছানা তো সবসময় এমনি খাওয়া যায়, সেটাকে একটু যদি এরকমভাবে একটু আলাদাভাবে খাওয়ার একটা ব্যবস্থা করা যায়, সেই জন্যই, আর কিছুই না।
চলে গেল ভো ভো করে।
তো এবার একটু হালকা ফুটে উঠবে, আমি তারপরে এটার উপর ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, আর একটু দিয়ে দেবো চিনি। ব্যাস হয়ে গেল। দিয়ে এটা নামিয়ে দেবো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
যেহেতু সেদ্ধ আলু আর ছানা, তো সেই হিসাবে খুব বেশি সময় লাগবে না, তাই জন্য চিনিটা আমি আগেই দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতাটা তো একটু নরম হবে ওটার সাথে, তাই জন্য ধনে পাতা কুচিটাও আগের থেকেই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিন, একটু নাড়তে হবে মাঝে মাঝে যাতে নিচে না লেগে যায়, ঠিক আছে? নিরামিষ দিনে এরকম রান্না করলে বেশ ভালোই লাগে খেতে, গরম ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে খেতে। কোনো ঝামেলা ছাড়াই খুব ইজিলিভাবে তৈরি করা যায় এটা। আর দেখতেই পেলে কি তাড়াতাড়ি হয়ে গেল এবং কত ইজি রেসিপিটা।
হ্যাঁ বলো, থাক। কেন ড্রয়ার খুলে কি হবে?
সো দেখাই যাচ্ছে এটা মোটামুটি একটু গামাখা গামাখা ভাবটা এসছে, যে দেখতে পেয়েছো।
চাবি কই? চাবি নেই।
এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি আর এটাকে কিছুই করবো না, ব্যাস। এবার অল্প করে হালকা সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, সানরাইজের শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, ব্যাস এটা কিন্তু আমার তৈরি।
আছে নাকি?
ব্যাস আমার এটা তৈরি। হ্যাঁ, এটা আমার তৈরি হয়ে গেল আলু ছানার ভুনা তৈরি। এবার এটাকে আমি গরম গরম ভাত আর আদারওয়াইজ রুটি পরোটার সাথে সার্ভ করতে পারবো ইজিলি। সো লাইভটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। এবার গার্নিশিং আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা আমি জাস্ট উপর থেকে দিয়ে দেবো, আর গার্নিশিংয়ের জন্য অল্প কিছু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস আমার রেসিপিটা তৈরি। সো তোমরা বলো রেসিপিটা কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করতে ভুলো না। লাইভটা আমি এখানেই শেষ করব। এরকম নতুনত্ব এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকে এখানেই লাইভটাকে শেষ করতে হবে। আবার দেখা হবে পরের কোনো ভিডিও বা লাইভে, ততক্ষণ পর্যন্ত টাটা। অবভিয়াসলি বাড়িতে একটুখানি তোমরাও এটাকে ট্রাই করো এবং আমাকে বলো কেমন লেগেছে। সো লাইভটা এখানেই শেষ করলাম, টাটা বাই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।